না, আমরা কিন্তু গেছিলাম ওই ওপরটা।
Hi everyone, welcome back to my channel. তো এখন কিন্তু বাজছে রাত 9:15 আর আমরা দাঁড়িয়ে আছি খাগড়া স্টেশনে ট্রেনের অপেক্ষায়। তো আমরা সবাই যাচ্ছি কিন্তু ঘুরতে। তো কোথায় যাচ্ছি আর কে কে ঘুরতে যাচ্ছি সেটা দেখার জন্য তো ভিডিওটা কন্টিনিউ করতে হবে।
আমরা এখন যাচ্ছি কি বলছে বৃন্দাবন ভ্রমণে।
তাহলে তো বোঝাই গেল আমরা কে কে যাচ্ছি ঘুরতে। তো এদিক থেকে আমরা দুজন আর ওই দিক থেকে বাবা, মা, ভাই, কাকা আর বোন। তো আমাদের ট্রেন চলে এসেছে আর আমরা ট্রেনে উঠেও পড়েছি। তো আমাদের ট্রেন ছিল কামরূপ, যেটা টাইম ছিল 9:57-তে। তো আমরা বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এসেছি। এবার আর কি শুয়ে পড়তে হবে। দেখা হচ্ছে সকালে এনজেপিতে নেমে। Good morning. তো এখন বাজছে ভোর 5:30 মতো আর আমাদের ট্রেন কিন্তু ঢুকছে এনজেপিতে। তো নেমে দেখা হচ্ছে। তো আমরা তো এনজেপিতে নেমে পড়েছি আর এদিকে বোন এই যে এসকেলেটারে চাপতে ভীষণ ভয় পাচ্ছিল।
সবাই দেখি।
তো আমরা কিন্তু এনজেপি থেকে গাড়িতে উঠে পড়েছি আর আমাদের এই পুরো ট্রাভেলটা ছিল কিন্তু প্যাকেজে, তো সেহেতু আগে থেকে আমাদের গাড়ি পিক আপ করতে চলে এসেছিলো। তো চলো এবার পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যাক।
গুনগুন মনের গান বাতাসে ওড়ে, কান পাতো মনে পাবে শুনতে, তার রঙের তুলির নাচ মেঘেরা ছুটে, চোখ মেলো যদি পারো বুঝতে। সে যে বসে আছে একা একা, রঙিন স্বপ্ন তার বুনতে, সেজেছে আছে ভরা চোখে, জানালার ফাঁকে মেঘ ধরতে।
ট্রেন অমনি চালাবে ভগবান,
ইয়ে চালাচ্ছে।
গাড়ির মতো লাফিয়ে গেছে।
তো অনেকটা রাস্তা ট্রাভেল করার পর কিন্তু আমরা এখানে দাঁড়িয়েছি আর এই জায়গাটার নাম হচ্ছে তিস্তা গাঁও। আর এখান থেকেই যথারীতি ঠান্ডা পড়ে গেছে। তো এখানে আমরা যে যার মতো ফ্রেশ হব আর সকালের ব্রেকফাস্ট করব, তারপরে আবারও বেরিয়ে যাব গন্তব্যের উদ্দেশ্যে।
তো ব্রেকফাস্ট করার পর কিন্তু আমরা আবারও বেরিয়ে পড়েছি। আর এদিকে এনাদের ট্রেনে ভালো ঘুম হয়নি বলে গাড়িতেই সেই ঘুমটা পুষিয়ে নিচ্ছে।
क्यों इतना हुआ है तू खफा, है जिद किस बात की तेरी, के मारेगी ज्यादा मुझे मौत से नाराजगी तेरी। जान सार है जान सार, तेरे प्यार पे मेरे यार, जान सार है।
তো এটা হচ্ছে সেই ভিউটা, অসম্ভব সুন্দর একটা ভিউ। তো আমরা এখন রুমে যাব, তারপর ফ্রেশ হব, তারপর দেখছি কি করা যায়।
কাকু কাকু।
তো আমরা কিন্তু পৌঁছে গেছি সিলারিগাঁওতে, আর আমাদের হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউটা কিছুটা এরকম।
एक बारी तू भी प्यार निभा, तू भी प्यार निभा यारा, तेरी बेरुखी से है बड़ी।
তো এটা কিন্তু আমাদের রুম, একটা এরকম বড় বেড দিয়েছে, সাইড বেড রাখা দিয়েছে, টেবিল দিয়েছে, এইদিকে আছে ওয়াশরুম। আর এটা হচ্ছে সেই ভিউটা। তো আমাদের স্নান দান কমপ্লিট, এখন আমরা করব লাঞ্চ। তো এখানে দাঁড়িয়ে আছি রোদে, খুব ভালো লাগছে।
ভাত দিয়ে দে, ভাত দিয়ে দে, ভাত।
তো এটা কিন্তু হলো সিলারিগাঁওয়ের প্রথম দিন। তো আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে এখানে খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কাঁসার থালাতে, যেহেতু এটা হোমস্টে। আর এখানে উনি খেতে বসে পড়েছেন। আর এবারে আমরা খেয়ে তারপর চারিপাশটা একটু ঘুরে নেব।
এই চালের মতন।
তো আমাদের লাঞ্চ করা কমপ্লিট। তো আমরা একটু এই গ্রামটা ঘুরতে এসেছি। তো এখানে সবাই আছে যে।
कितने दिन के लिए आया सर? हाँ ना इधर इधर आज ही आया है। आज ही आया। हाँ।
তো বলো তোমার এই সিলারি গাঁওটা কেমন লাগছে?
অনেক সুন্দর মনোরম দৃশ্য।
मैं रख
তো এই যে এরা কোথায় কোথায় যাচ্ছে, কোথায় যে যাচ্ছে, সবাই মিলে যাচ্ছে উপরে। ভীষণ সুন্দর লাগছে, চারিদিকে অনেক প্রচুর প্রচুর রকমের ফুলের গাছ, আর উপর থেকে ভিউটা আরো সুন্দর। তো আমরা কিন্তু লাঞ্চের পরে ওপর থেকে ঘুরে টুরে একদম চলে আসলাম। আমরা কিন্তু গেছিলাম ওই ওপরটাতে, হ্যাঁ, পুরো একদম ওই টপে, মানে ওই ওপরটায় গেছিলাম। আর ওই ওপর থেকে আমি ওপর থেকেও দেখিয়েছি, ওপর থেকে চারিদিকের ভিউটা এতটা সুন্দর।
আর এর পরেরটা দেবো সিপিএম এর ফ্ল্যাগ, বুঝলে না? তারপরটা দেখো তো আইএসএফ এর।
আর লাস্টটা বিজেপির পুতবো।
5 প্লেট মোমো, প্লেট মোমো, বুঝলে? এখন কম্পিটিশন চলছে, কম্পিটিশন।
তো সন্ধেবেলায় সবাই মিলে চা আর মোমো খাওয়ার পর আমি আর বোন কিন্তু নিচে এসে একটু হাঁটাহাঁটি করছিলাম। আর সন্ধ্যের পর কিন্তু এখানে বেশ ভালো ঠান্ডা পড়েছিল, আর সেই ঠান্ডাটাকে আমরা উপভোগ করছিলাম। তো এই ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু এখানকারই লোকাল বাচ্চা, আর এরা কিন্তু ছিল ভীষণই কিউট। তো এদের সঙ্গে সন্ধ্যের টাইমটা কাটাতে পেরে তো আমি খুবই খুশি হয়েছি।
मानता है, वाह।
তো এইবারে কিন্তু আমরা করব ডিনার আর তারপরে শুয়ে পড়বো। আর কাল সকালে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য তো নেক্সট ভিডিওটা দেখতে হবে।